وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ওই মানুষ যে মানষে রব্বুল আলামিনের কাছে গিয়া সমস্ত জীবনর মধ্যে যা কিছু করিয়ার এই সমস্ত জিনিস অকলর হিসাব একদিন রব্বে করিমর কাছে গিয়া দেওয়া লাগবো। একদিন আপনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাঠগড়ার মধ্যে গিয়া দাঁড়ানি লাগবো। এই চিন্তা ফিকির তার দিলর মধ্যে রাখবো। আর কিতা করবো? ونهى النفس عن الهوى, তার নফসরে খাহিশাত থাকি বাঁচাই লইবো। অর্থাৎ নফসে চাইছে মিছা মাতিতো, হে মিছা মাততো নায়। নফসে চাইছে নমাজ পড়িতো না, হে নমাজ পড়ি লইবো। নফসে চাইছে দুইজনর দরমিয়ানর মধ্যে দরবার লাগাইতো, হে দরবার লাগাইতো নায়। নফসে চাইছে আরকজনর চুগলখুরি করতো, হে করতো নায়। নফসে চাইছে অন্যান্য বিভিন্ন গুনার কাম অকল তার সামনে করার সুযোগ আছে, হে করতে, নফসে চার করতো, কিন্তু হে করতো নায়। এইভাবে তার নফসরে হে বাঁচাই লইবো। যত খাহিশাত অকল আছে, এই খাহিশাত থাকি তার নফসরে বাঁচাই লইবো। এই দল মানুষ অকলর ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, فإن الجنة هي المأوى। এই দল মানুষ অকলর ঠিকানা মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল